সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছি মেয়েকে ন্যাড়া করব বলে। আসলে এত পরিমাণে গরম পড়ে গিয়েছে, দিদির বাড়ি থেকে আসার পরেই সবথেকে প্রথমে ভাবলাম যে মেয়েকে ন্যাড়া করব। তো এটা যেহেতু অনেকটা সময়ের কাজ, তাই সেই জন্য সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। আর এখন কিন্তু সাড়ে দশটা এগারোটার মতো বাজে, এখন বসেছি মেয়েকে ন্যাড়া করতে। তো চুলগুলো যেহেতু অনেকটা পরিমাণেই বড় হয়ে গিয়েছিল, সেই জন্য সবথেকে প্রথমে কাঁচি দিয়ে চুলগুলোকে কেটে একটু ছোট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু জিলেটের সাহায্যে আমি কিন্তু ন্যাড়াটা করলাম। ওকে কার্টুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেই জন্যই কিন্তু চুপচাপ ছিল, না হলে খুব বিরক্ত করতো, একদমই ঠিক থাকতো না। ন্যাড়া করে দেওয়ার পর গোসল করিয়ে দিয়েছি, আর তারপর আয়না দেখে বারবার কিন্তু চুলগুলোকে খোঁজার চেষ্টা চলছে যে আমার চুলগুলো কোথায় গেল। তো কত রকমই না করছে। তো তোমরা কি কেউ কেউ এইভাবে বাড়িতে বাচ্চাদের একাই ন্যাড়া করে থাকো? এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে কিন্তু রান্নাবান্নার প্রিপারেশনে চলে এসেছি। তো আগের দিনকে যে জিরে মরিচটা আমি রোদ্দুরে দিয়েছিলাম গত দুই দিন তিন দিন, সেটাকেই আজকে ভেজে নিচ্ছি। তো রান্নার আগে সব থেকে ভাবলাম এটাকে ভেজে নেওয়া যাক, ভেজে রেখে দিলে তাহলে রাত্রেবেলা অর্থাৎ সন্ধ্যে নাগাদ করে এটাকে কিন্তু ব্লেন্ড করে নিতে পারবো। হাজব্যান্ড যেহেতু বাড়িতেই আছে, ওনাকে দিয়েই কাজটা করিয়ে নেবো সেই জন্য। তো আমি যেহেতু জিরে মরিচ ধনিয়া একসঙ্গেই ব্লেন্ড করে থাকি, সেই জন্য আলাদা আলাদা করে ভেজে নিই, নেওয়ার পর এটাকে একসাথে মিক্স করে রেখে দিয়ে দেবো, রুম টেম্পারেচারে এসে যাবে, সন্ধ্যে নাগাদ করে এটাকে ব্লেন্ড করে নেব। আমি যতক্ষণ এদিকের কাজ সারছিলাম, হাজব্যান্ড চলে গিয়েছিলেন বাজারে, বাজার থেকে নিয়ে এসেছেন হচ্ছে গিয়ে গরুর মাংস, আর পাশের বাড়ির একজনা লাউ দিয়েছিল, তো সেই লাউ দিয়েই গরুর মাংসটা রান্না করব। তো হাতে হাতে আমার অনেকটাই কাজ উনি গুছিয়ে দেন। তো এভাবেই কিন্তু গরুর মাংসের সাথে ঢ্যাঁড়স আলু মাছের ডিম ভাজি করে আজকের দুপুরের খাওয়া দাওয়া করে এভাবেই সারাটা দিন কাটিয়ে নিলাম।